হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত মানুষ আপনি, আর আমি একটা আল্লাহ তাআলার একটা মাখলুক, আমার নাম হলো হরিণ। কই চিনলাম তো। মুসা পয়গম্বরের কাছে হরিণ ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা, অঞ্চলে বৃষ্টি হচ্ছে না, কোন কাজ করলে আল্লাহ বৃষ্টি দিবে? হরিণ ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, আল্লাহর কাছে আপনার মাধ্যমে জানতে চাই আল্লাহ তাআলা কেন বৃষ্টি দেয় না, কবে বৃষ্টি দিবে, কোন আমল করলে বৃষ্টি প্রদান করবে? হযরতে মুসা পয়গম্বর আল্লাহর সাথে তুর পাহাড়ে যখন আলাপ করতেছিলেন, আল্লাহর কাছে জানতে চায়, হ্যাঁ আল্লাহ, হরিণ জানতে চাইছে কখন আপনি বৃষ্টি দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, 1000 বছর পরে বৃষ্টি দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ঠান্ডা নবী না গরম? আসতে কয়, ঠান্ডা না গরম? মুসা আলাইহিস সালাম গরম মানুষ। এই জন্য আমাদের সমাজে অনেক ইমাম সাহেবরা আছে, অনেক মুরব্বীরা আছে গরম, এটা দোষ না, এটা গুণ। অনেক ওলামায়ে কেরাম আছে ঠান্ডা, এটাও একটা গুণ। হযরত মুসা পয়গম্বর আল্লাহর জবাব শুনে, আল্লাহ রাব্বুল আলামিনের জবাবটা শুনে নিজেই কান্না, নিজেই আশ্চর্য হয়ে গেলেন। 1000 বছর পরে আবার বৃষ্টি দেবে, এটা আল্লাহ কি বলল আমাকে? মুসা পয়গম্বর ফেরত যাইতেছেন, পথিমধ্যে দোয়া করতেছেন হরিণটা যেন সামনে না পড়ে। হরিণ সামনে আইসা পড়লো, মুসা আলাইহিস সালাম পাশ কেটে চলে যায়। হরিণ ডাক দেয়া বলে, মুসা পয়গম্বর, আল্লাহ কবে বৃষ্টি দিব না জানায় আপনি কই যান? সুবহানাল্লাহ কয় না? মাইক শীষ মারছে, আপনি আওয়াজ শোনেন না? তাহলে কমান না কেন? আপনি আওয়াজ শুনবেন না, তার মানে আপনি বয়ান শোনেন না বোধহয় বইয়াতে। মুসা পয়গম্বর ডাক দেয়া বলে, হরিণ, বৃষ্টির ব্যাপারে আল্লাহর কাছে আলোচনা করেছিলাম, কি বলেছেন? শুনে লাভ নাই, আল্লাহ যেই জবাব দিয়েছেন জবাব শুনে আমারই তো মেজাজটা খারাপ হয়ে গেছে। হরিণ ডাক দেয়া কয়, মুসা পয়গম্বর, আপনার মেজাজ খারাপ করেন আর ভালো করেন, আল্লাহ কি জবাব দিছে আমারে একটু জানায়া দেন। মুসা পয়গম্বর জানায়া দিলেন, হরিণ, জবাব শুনে তুমিও আশ্চর্য হবে, তুমিও রাগ করে ফেলবা। কয় বলেন দেখি। কমে আর আমার আল্লাহ বলেছেন 1000 বছর পরে বৃষ্টি প্রদান করবে। হরিণটা জবান খুলে বলে, আলহামদুলিল্লাহ। কি বলেছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মুসা আলাইহিস সালাম রাগ কি কমবো না বাড়বো?
হ্যাঁ হরিণ, আমি তো 1000 বছরের খবর শুনি না, আমার মেজাজ গরম হয়ে গেছে। শুধু আল্লাহ সামনে দিকে আল্লাহর কিছু কই না, অন্য মানুষের খবর আছে না। আর তুমি আলহামদুলিল্লাহ বললা কি বুঝা? সুবহানাল্লাহ কয় না? হরিণ ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, আমার আল্লাহর চাইতে আপনার কিন্তু বান্দার প্রতি মায়া বেশি না। যে আল্লাহ আমাকে বানাইছেন সে আল্লাহ আমার প্রতি খুব দয়াবান। রিজিকের মালিক আল্লাহ, আপনি কিন্তু রিজিকের মালিক না। আমার আল্লাহ যেহেতু 1000 বছর পরে বৃষ্টি প্রদান করবে, অবশ্যই এর মধ্যেও আমাদের জন্য কোনো মঙ্গল নিহিত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম মনে মনে কয়, হরিণ রে তুই বুঝলি মাগার আমি বুঝলাম না, খেয়াল করে নাই আর কি এটা। হরিণ ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, 1000 বছর পরে হলেও তো বৃষ্টি প্রদান করবে, এই জন্য আমি শুকরিয়া আদায় করছি। কারণ আল্লাহ যদি বলতো 1 কোটি বছরের ভিতরে বৃষ্টি প্রদান করব না, তখন কি করতাম? 1000 বছর পরে হলেও তো বৃষ্টি প্রদান করবে, তাই শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। কি বলছে জোরে বলেন? শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেয় কি? জোরে বলেন না। মুসা আলাইহিস সালাম হরিণের সাথে আলাপ করে বাড়ির দিকে রওনা হলেন। ঘরের ভিতরে ঢুকতেও পারে নাই, ঘরের ভিতরে ঢুকার আগে আসমান থেকে রহমতের বৃষ্টি আরম্ভ হয়েছে। আরো জোরে বলেন। মুসা আলাইহিস সালামের রাগকে থামবো না আরো গরম? আল্লাহ দেখি কথাবার্তা উল্টা পাল্টা শুরু করছে। একটু আগে বললো না 1000 বছরের আগে বৃষ্টি দিত না, বিজ্জা মিজ্জা ঘর গেছে আর মেজাজ আরো গরম, কায়া লই আবার। আল্লাহর খুব মুহাব্বতের নবী ছিলেন, মুহাব্বতের ঝগড়া করতেছে। আল্লাহ আপনি না বললেন 1000 বছর আগে বৃষ্টি দিবেন না? আপনি তো সকাল বিকাল কথাবার্তা উল্টা পাল্টা কর। হ্যাঁ, আমাকে সমাজের নেতাগো মতো সবাই না, আপনাকে শফিক ভাই ভালো মানুষ, মাশাল্লাহ কথাবার্তা বলছে, ভাল লাগছে। অনেক এলাকার করোনার মহামারীর সময়ও অনেক চেয়ারম্যানের খাটের নিচে আটার বস্তা পাওয়া গেছে। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠি?
হযরত মুসা পয়গম্বর বলে, আল্লাহ আপনি না একটু আগে বলেছেন 1000 বছর আগে বৃষ্টি দেবেন না। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, হরিণটা জবান খুলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছে। হরিণ আসমানের দিকে তাকায় বলেছে, আল্লাহ 1000 বছর পরেও যদি বৃষ্টি দাও, অবশ্যই এর ভিতরে কোনো না কোনো মঙ্গল নিহিত আছে আমাদের। আল্লাহ যদি 1 কোটি বছর পরে বৃষ্টি দিত তাও তো আমার কিছুই করার ছিল না। 1000 বছর পরেও বৃষ্টি দিবা এই কথা যেহেতু বললা, এই জন্য আমি শুকরিয়া আদায় করলাম। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, মুসা, এই হরিণের কথাগুলো আমি আল্লাহর কাছে পছন্দের হয়ে গেছে। আমি আল্লাহ বৃষ্টি মন্ত্রী যে ফেরেশতা আছে, বৃষ্টির কাজে নিয়োজিত ফেরেশতাকে ডাক দেয়া বললাম, হ্যাঁ ফেরেশতা মিকাইল, আমি আল্লাহর পক্ষ থেকে 1000 বছর পরের যে বাজেটটা ছিল এটা 1000 বছর আগে করে এই মুহূর্তে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দাও। যেরকম সুবহানাল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে না পাঠায়া জান্নাতে রেখেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে ঘোষণা করে দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। মুফাসসিরিনগণ লিখেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে ডাইরেক্ট জমিনে না পাঠায়া জান্নাতে রাখার কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝায়া দিলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জমিনে পাঠাইলাম, তোমাদের বাবার বাড়ি মায়ের বাড়ি জান্নাতে, আবারও কিন্তু দুনিয়ার হায়াত শেষ করে আবার তোমাদেরকে জান্নাতেই ফিরে আসতে হবে। যেরকম সুবহানাল্লাহ।
আমাদের বাড়ি দুনিয়াতে না জান্নাতে? জোরে বলেন না। আমার আপনার নবী সরকার দো আলম বলেন, সবচেয়ে ছোট জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান বড় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে মানুষ অনেক কিছু চায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা নাই। দুনিয়ার জমিনে সবাই চায় আমার বিল্ডিংটা যেন আস্তে আস্তে উঁচা হয়। যার সনের ঘর আছে সে বলে আমি যেন একটা টিনের ঘর বানাইতে পারি। যার টিনের ঘর আছে সেই মনে করে আমি যেন একটা একতলা বিল্ডিং এর মালিক হতে পারি। যার বগুড়া শহরে একটা বাড়ি আছে সে চিন্তা করে আমি আরেকটা বাড়ি বানাবো। 10তলা বিল্ডিংওয়ালা চিন্তা করে আমি 20তলা বিল্ডিং এর মালিক হতে চাই। ঢাকা শহরে 4-5টা বাড়ির মালিক, সে চিন্তা করে গুলশান বনানীতে আমার একটা বাড়ি করা লাগবে। বাংলাদেশের প্রত্যেকটা শহরে একজনের একটা করে বাড়ি আছে, তারপরও চিন্তা করে আমেরিকাতে আমার একটা বাড়ির দরকার। দুনিয়ার মানুষ বাড়ি চায়, কিন্তু সবার কিন্তু ভালো একটা বাড়ি নাই। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে সবচেয়ে ছোট জান্নাতটাও যেটা দেওয়া হবে, এটা কমপক্ষে 100 তলা বিল্ডিং, উপরে 6666 তলা। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা গাড়ি চাই, গাড়ি, কিন্তু সবার কিন্তু গাড়ি নাই। একটা মানুষ এখান থেকে আপনাদের বগুড়া শহরে যাবে, সে অনেক সময় গাড়ি না পেয়ে কষ্ট করে হেঁটেও যাওয়া লাগে অনেকক্ষণ রাস্তা। চিন্তা করে, হায় রে, আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে মহাস্থান পর্যন্ত চলে যেতে পারতাম। শিবগঞ্জ উপজেলায় যাব, আমার সাইকেল থাকলে হেঁটে যাওয়া লাগতো না, সাইকেল চালায় যেতে পারতাম। যার বাইসাইকেল আছে সে চিন্তা করে আমার একটা বাইক হলে ভালো হতো, মোটর সাইকেল হলে। যার মোটর সাইকেল আছে সে চিন্তা করে আমার একটা প্রাইভেট কার হলে ভালো হতো। যার প্রাইভেট কার আছে সে চিন্তা করে আমার একটা হেলিকপ্টার হলে ভালো হয়। জান্নাতের ভিতরে আল্লাহ আশা পূরণ করবে, গরিব হওয়ার ধনী হও, যখন জান্নাতে যাব আল্লাহ তাআলা এমন একটা গাড়ি দিবে যে গাড়ির গতি হবে আলোর গতির মতো, প্রতি মিনিটে নয়, ঘন্টায় নয়, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল চলবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কল্পনাও করতে পারবেন না। আপনারা আমার ভাষা বুঝতে অসুবিধা হয় না তো? আলহামদুলিল্লাহ। আমি আজকে যে গাড়িটা আসলাম, আপনাদের রোডে হয়তো গাড়ি টান দেওয়া যায় না, ফ্রেশ রোড হলে, লম্বা রোড হলে মোটামুটি ঘন্টায় 120 কিলোমিটার গতিতে চালায় অনেক সময়, 110 কিলোমিটার গতিতে, 20 কিলোমিটার গতিতে, 30 কিলোমিটার গতিতে। ডোমেস্টিক বিমানবন্দরগুলো আপনারা যদি আবার বিমানবন্দরের কাছে হইতেন সৈয়দপুরের, তাহলে বিমানে আসতাম। নীলফামারী গেছিলাম গত মাসে, বিমানে চলে গেছে, আবার বিমানে ঢাকা চলে গেছে। এগুলা ঘন্টায় চলে। আপনাদের পাশে একটা জেলা আছে, না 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 এটা না, আপনার রাজশাহী যেতে গেলে এটাকে নওগাঁ বলে, এ পাশে, এ পাশে না, রাজশাহী নওগাঁ কাছাকাছি না, মানে বগুড়া থেকে নওগাঁ যেতে একটা রোড গেছে, মাঝখানে নওগাঁ না, রাজশাহী যেতে যেটা নওগাঁ আসছিলাম, নাটোর না আরেকটা আছে না এ পাশে নওগাঁ, হ্যাঁ সাপাহার এলাকা, ওটা নওগাঁ জেলা, হ্যাঁ, নওগাঁ আসছিলাম, ওটাও রাজশাহী বিমানে চলে আসছে, ওখান থেকে বাস গাড়ি দিয়ে চলে আসছে। তো এই অভ্যন্তরীণ বিমানগুলো চলে ঘন্টায় 600 কিলোমিটার, 700 কিলোমিটার। আন্তর্জাতিক বিমানগুলো চলে ঘন্টায় 1000 কিলোমিটার, 1100 কিলোমিটার ঘন্টায়। আর দু জাহানের সর্দার বলেন, জান্নাতে আল্লাহ যে গাড়ি দিবে তোমাকে আমাকে, এই গাড়িটা মিনিটে না, ঘন্টায় না, প্রতি সেকেন্ডে আলোর গতির মতো চলবে 1,86,000 মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। কত গতি! চীন দেশের তারা নাকি ট্রেন বানাইছে, যত দ্রুত গতি সম্পন্ন ট্রেনই যাক, এই গতির মতো কেউ বানাতে পারবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দু জাহানের সর্দার বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তুমি বাড়ি যাও, তোমার বাড়িটা যেন সবচাইতে বড় হয়। একখানি জমিনের মালিক হলে সে চিন্তা করে আমি যেন 2 বিঘা জমিনের মালিক হতে পারি। দু জাহানের সর্দার উম্মতদেরকে জানাইলেন, উম্মত, সবচাইতে কম আমলওয়ালা, সবচাইতে দুর্বল ইমান আমলওয়ালাকে আল্লাহ যেই জান্নাত দান করবে, ওই জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান বড় হবে। যেরকম সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বলেন, তৎকালীন জামানায় যে বৈজ্ঞানিকরা ছিল এরা বলে যে মুহাম্মদের আল্লাহ এত জায়গা পাইব কই? আমার আল্লাহর কাছে জায়গার কোনো অভাব আছে নাকি? জোরে বলেন না, আছে? কিন্তু বর্তমান জমানার বৈজ্ঞানিকরা যখন কম্পিউটার আবিষ্কার করেছে, যেই জামানার মানুষ রোবট আবিষ্কার করতে সক্ষম হয়েছে, যেই জামানার মানুষ রকেট আবিষ্কার করেছে, চাঁদের দেশে ভ্রমণ করেছে, এরা বলে আসমানের নিচে এত জায়গা আছে যে জমিন থেকে আসমান পর্যন্ত কত উঁচা। সুবহানাল্লাহ বলেন।
কেউ কেউ বলে 9 লক্ষ মাইল দূরে। কয় মাইল? 9 লক্ষ মাইল দূরে চন্দ্রটা আর সূর্যটা, বৈজ্ঞানিকদের থিওরি। 9 লক্ষ মাইল দূরে যদি চন্দ্র আর সূর্য হয়, তাহলে আসমানটা কি চাঁদের নিচে না উপরে? সূর্যের নিচে না উপরে? উপরে আসমান। এখানে উপরে সামিয়ানা আছে, লাইটটা কি সামিয়ানার উপরে না নিচে? আসমানটা সামিয়ানা, লাইটটা নিচে, তারকাটা নিচে, সূর্যটা নিচে, চাঁদটা নিচে। যেরকম সুবহান। আসমান কে বানাইছে? আরো আস্তে কইেন। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। সাত আসমান কে বানিয়েছে? জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা, প্রথম আসমানটা ততটুকু মোটা। সুবহানাল্লাহ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত ততটুকু গ্যাপ আছে, খালি জায়গা আছে। এমন করে সাত আসমানের উপরে নিচের জমিন থেকে সাত আসমান পর্যন্ত যতটুকু গ্যাপ আছে, যতটুকু লম্বা, যতটুকু গভীর, সাত আসমানের উপরে তত গভীর একটা সমুদ্র আছে। সেই গভীর সমুদ্রে আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা দাঁড়ায় আছে। ফেরেশতা আল্লাহ এত বড় বানাইছেন, ফেরেশতারা এত গভীর সমুদ্রে দাঁড়িয়ে আছেন, কিন্তু হাঁটু পর্যন্ত এখনো পানি পৌঁছায় না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফেরেশতা যে আল্লাহ বানাইছে, সে আল্লাহ কত বড়, সুবহান। বৈজ্ঞানিকদের থিওরি অনুযায়ী বর্তমান বৈজ্ঞানিকরা বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার বৈজ্ঞানিকরা ক্রিটিসাইজ করত, ঠাট্টা করত, মুহাম্মদের আল্লাহ এত জায়গা পাবে কোথায়? আর বর্তমান জমানার বৈজ্ঞানিকদের থিওরি অনুযায়ী বোঝা যায় প্রথম আসমানের নিচে এত জায়গা আছে, মহান আল্লাহ তাআলার কাছে, আল্লাহর তাআলার কাছে এত জায়গার অভাব নাই। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ সবাই চায় বাঁচতে, কিন্তু বাঁচতে পারে না, মরণ চলে আসে। দুনিয়ার মানুষ সবাই হায়াত চায়, কিন্তু বাঁচতে পারে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও তুমি সুদূর আকাশ পানে দৌড়াও, সেথায় লাগায় সিঁড়ি। যতই পালাই আমরা কিন্তু বাঁচতে পারবো না মরণ থেকে, কিন্তু যদি চেষ্টা করি তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচা সম্ভব। ঠিক না বেটি?
বিমানের সফরে মাঝে মাঝে দেখি কিছু মহিলারা আমাদের দেশের, রাগ করবেন না, এরা এমন অশালীন পোশাক পরিধান করে, প্যান্ট শার্ট লাগায়, এরা লেডিসটা জন্ডিস চিনাই যায় না। আপনাদের দেশও আছে নাকি? আরে কথা কন না, আছে নাকি এমন? টাইট ফিটিং জিন্সের প্যান্ট, পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক শট ফতুয়া গায়, শরীরটা সোজা তবুও ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, ইবলিসের চেলা হেঁটে যায়। ঠিক না বেঠি? আমি মাঝে মাঝে বলি, হে বোন, হে মা, তুমি করোনা থেকে বাঁচার জন্য মাস্ক পরিধান করলা, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য সুন্নতি বোরকা পরলা না। ঠিক না ঠিক? তুমি করোনা থেকে বাঁচতে পারবে না যতই পালাও, কিন্তু চেষ্টা করলে সুন্নতি বোরকাওয়ালি হয়ে গেলে তোমাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ সবাই চায় বাঁচতে, কিন্তু বাঁচতে পারে না। ঘটনা একটা মনে পড়ে গেল, আপনাদের কষ্ট হচ্ছে নাকি ভাই? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়া লেখেন, এক বৃদ্ধা মহিলা, 100-র উপরে বয়স, এমন মানুষ জমিনে এখনো আছে। গতকাল এক জায়গায় গেলাম, 100-র উপরে বয়স, গতকাল নাকি আর আগের দিন, এমন মানুষ দুই একটা পাওয়া যায় না। ওনার নাতির ঘরের পুঁতি সব আছে। ওনার নাতির ঘরের একটা সন্তান অসুস্থ হয়েছে, উনি দেখতে গেছে। দেখতে যায়া লাঠিতে বর দিয়া হাঁটে হাঁটে তো উনি যায়া বলতেছে, আল্লাহ আমার হায়াতটা আমার নাতিরে দিয়ে দাও। মহিলা ভালো করে জানে একজনের হায়াত আরেকজনকে আল্লাহ দিবে। জোরে বলেন, দিবে নাকি? এরপরও সবাইরে খুশি করার জন্য কি বলছে, আল্লাহ আমার হায়াতটা এরে দিয়ে দিও। মহিলা এই কথা মহিলা নিজের রুমে গেছে, নামাজ পড়বে, মাগরিবের আজান দিছে। মাগরিবের আজানটা দিলে পুরা ফর্সাও না, পুরা অন্ধকারও না, মাঝামাঝি ঝাপসা ঝাপসা দেখা যায়। আর আমাদের দেশের গরু ছাগল রে গৃহস্থে খাওয়ন দেয় মাগরিবের আগ দিয়া, ঠিক না বেঠিক?